কথা আজকের আলোচনার মূল অংশ না, তবে মনে পড়ে গেল বলাটা ভালো। আবার কোন আলোচনার সাথে এটা মিলে আসে না না আসে, মনে যেহেতু পড়ে গেছে বলে দিই। এটা আলোচনাটা করা অনেক দিন আগে আমি চাইছিলাম বলতাম। সেটা হলো এই যে আমি এক আলোচনায় আপনাদেরকে বলছিলাম যে নাফরমানিও আল্লাহর শক্তিতেই হয়, পুণ্যের কাজও আল্লাহর শক্তিতে হয়, দুটোটাই আল্লাহর ইচ্ছায় হয়। তবে পার্থক্য হলো একটার প্রতি আল্লাহ সন্তুষ্ট আর একটার প্রতি আল্লাহ, সবাই উত্তর দিবেন আল্লাহ কি অসন্তুষ্ট। এই হলো পার্থক্য। কিন্তু ইচ্ছা আল্লাহরই, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছু নড়ে না। এখন আমাদের সমাজে আপনারা যারা খুবই সাধারণ মানুষ, আপনাদের অনেক বিশ্বাস, অনেকভাবে অনেক কিছু প্রচলিত আছে। সেটা হলো আপনারা মনে করেন কোনো জায়গায় কোনো কিছু কাজে লাগলেই, ফল পাওয়া গেলেই ওটা সঠিক বা ওটা হক, সত্য। মনে করেন আপনি যে কোনো কাজ করে যদি কোনো একটা ফল পাওয়া যায়, আমরা কি মনে করি যে এটা আসলেই সত্য, সত্য না হইলে ফল পাইছি কিভাবে? এই বিশ্বাসটা বা এই ধারণাটা আমাদের সাধারণ মানুষের মধ্যে আছে না নাই? আছে না? এবার আপনারা কয়টা উদাহরণ দিই, বুঝা ফেলবেন আপনি একদম কাহিনী। বলেন তো, জাদু বানটনা, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, যারা শুনেছেন এইটা পৃথিবীতে বাস্তব না অবাস্তব? বাস্তব। বাস্তব না? বলেন তো আপনি এটা কমন সেন্স এটা জানেন, এইটার প্রতি আল্লাহর সন্তুষ্টি না গজব? যারা শুনছেন অনেক বিস্তারিত শুনছেন। তাহলে এইটা পৃথিবীতে কাজ করেনি, যেহেতু আপনি বাস্তব কইছেন, তার মানে কি করে? কাজ করে। তার মানে কি করে? এটা ফল দেয়নি। ফল দিলেই যদি কোনো জিনিস সহির মানদণ্ড যদি ফল দেওয়াই হয়, তাহলে এখন কেন আপনি জাদু বান্টনাকে সঠিক বললেন না, গজব বললেন? অথচ এটা তো কি দেয়? কথা বলে না, কি দেয়? ফল দেয়, ফল দেয়। কিন্তু আপনি বললেন এটা সঠিক না, ফল তো দেয়। এখন অনেক এটা কেন দেয় জানেন? ওই যে একটাই, আপনি দুনিয়াতে আপনার বিশ্বাস অনুযায়ী যেইভাবে কাজ করবেন আল্লাহ ঠিক ওইভাবেই ফল দিবে। কিন্তু বিশ্বাসটা যদি ভুল হয়, দুনিয়া তো ফল পাইলেও আখেরাতে আপনার অবস্থা ভয়াবহ হবেন। এটা বলেছেন কে? এখন কিছু মানুষ বলে ওটা করি ফল তো পায়, হুজুররা বলে ওটা সঠিক না, ওটা আমি তো ফল পাইছি। তো জাদু বান্টনা করে তো ফল পাওয়া যায় রে ভাই, আপনি এটা ফল পাইছেন, অমুকে ওটা বলছে, তার দ্বারা তো ওটা কাজ হয়ে গেছে। দেখেন, তাহলে আমরা বুঝতে হবে যে কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক। এইটার মানদণ্ড ফলাফল নয়, বরং কোরআন এবং সুন্নাহ। সবাই চিৎকার করে বলবেন এইটার মানদণ্ড কি? সবাই বলে না, মানদণ্ড কি? ফলাফল না। আর একটা উদাহরণ চমৎকার দেই, আপনারা এটা হয়তো অনেকেই জানেন না। যখন হযরত উমরের সময় যখন মিশর বিজয় হয়েছে, কোন দেশ?
মিশর। তো মিশরের এরা তো মূর্তি পূজক ছিল, এরা এই বৃষ্টির কথা বলছি তো এরাও নদীর মধ্যে, তো নদীর পানিও তো বৃষ্টি থেকেই, ওই যে আমি বললাম না এটা একটা আল্লাহ প্রদত্ত ফিল্টার, এটা বিস্তারিত বললাম শুরুতে যারা শুনছেন। তো নদীতে পানি শুকায়া যায় এক একটা সময়, খরা দেয়, ঠিক না, জোয়ার ভাটা আছে আছে। এরা করতো কি, যখন নদীতে পানি শুকায়া যেত, এরা নদীর মধ্যে পানি আনার জন্য এরা একটা আমল করতো। কি করতো ভাই? কি আমল? এরা লটারির মাধ্যমে যে কোনো একজন যুবতী মেয়েকে সিলেক্ট করত। যুবতী মেয়েকে কি করত? করে এই মেয়েকে নদীর মধ্যে বলি দিত, তার মানে মেরে ফেলতো। তো বলি দিলে ঠিকই নদীর মধ্যে পানির স্রোত বয়ে যেত। তার মানে এই কাজটা এখন আপনার দৃষ্টিতে সঠিক না চরম গর্হিত, গর্হিত কাজ, কিন্তু তারা ফল পাইত। সবাই বলেন তারা কি পাইত? ফলাফল পাইত। আপনি বললেন কাজটা গর্হিত, তারা কি পাইতো? ফল পাইত। তারপরে কি বোঝা গেল? এইবার ঘটনা হইল, হযরত ওমর যখন দেশ, যখন ওনার আয়ত্তে যখন এই দেশ আসলো, ওখানে একজন আঞ্চলিক গভর্নরকে যখন বসানো হলো, এক বছর ফেরিয়ে যখন এই সময়টা আসলো, নদীর পানি শুকায় গেছে। এখন মিশরে বিরাজ করতেছে একত্ববাদ খোদার ধর্ম, অর্থাৎ ইসলাম। অর্থাৎ এখন ইসলাম সামান্য যে জানে, আপনি বলতেই পারবেন এটা মারাত্মক অন্যায়, এটা কখনো হইতে পারে না, অথচ তারা এটা করেই ফল পাইত। এবার হযরত ওমরের কাছে ওই গভর্নর চিঠি লিখলো, ইয়া আমির আল মুমিনিন, আমি তো এই ফেসে পড়ে গেছি, এরা যেটা দিয়া পানি আনে এটা গভর্নর হিসাবে এটা বিশ্বাস করলে আমার ইমান কি থাকবো না যাইব? ইমান যাইব, অথচ তারা তো ফল পায়। আমি তাকে এই কাজ থেকে বারণ করব, এটা আমার দায়িত্ব, এটাই ইসলাম। কিন্তু তা সে যে এটা করে ফল পাইতো, ওই ফলটা আমি দিব কিভাবে? অর্থাৎ নদীর পানি আইনা দিব কিভাবে? তারা তো যুবতী মেয়ে জবাই করলে বলে ফল পায়, আসলেই পাইতো। আসল কাহিনী আল্লাহ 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 যার যার বিশ্বাস অনুযায়ী ফল দিয়ে দেন, কিন্তু ফল দেওয়ার অর্থই বিষয়টা সহি বা সঠিক নয়। কোনটা সঠিক ছিল কোনটা বেঠিক ছিল এটা 100% আপনি বুঝবেন আখেরাতে। আর দুনিয়াতে বুঝার জন্য আমাদের মানদণ্ড কি? সবাই বলেন কি? ফল না, ফলাফল না। ফলাফল তো কাফেররাও পাইতেছে। আল্লাহ মোটে আর বলছে একবার আমি ডাবাইয়া দিব, কারণ বশত এটা আমি বিস্তারিত এখন বলবো না। কাফেরকে আল্লাহ আরো ফলাফল বেশি দিব, তা আপনি তো ইমান ছেড়ে দেওয়ার কথা, আপনি ইমান রাখবেন কোনো ফলাফল তো সে আপনার চেয়ে বেশি পাইতেছে, ফলাফলের ভিত্তি আসল না। তখন হযরত ওমর একটা চিঠি লিখলেন নদীর উদ্দেশ্যে। ভাই আওয়াজ করে বলবেন, কার উদ্দেশ্যে?
জীবনে শুনছেন নদীর উদ্দেশ্যে চিঠি লিখতে? তো উনি কি লিখছেন? উনি নিজে হুকুম দিচ্ছেন তা না। তো উনি নদীর উদ্দেশ্যে চিঠিতে লিখেছেন, তুমি যদি আল্লাহর সৃষ্টি হও, তুমি যদি আল্লাহর হুকুমের গোলাম হও, তুমি যদি আল্লাহর হুকুমেই চলে থাকো, এটা যদি সত্য হয়, তা আমি ওমর আল্লাহর হুকুমে চাচ্ছি তুমি জারি হয়ে যাও। পড়েন সুবহানাল্লাহ। এই চিঠি নেওয়া হলো, নদীতে ফেলানো হলো। অন্য বহু বছরে যে পানি তারা পায় নাই, আল্লাহ সাথে সাথে একটা চিঠির মাধ্যমে রব্বুল আলামিন ডাবল পানি মিশরবাসীকে দিলেন। বলেন আল্লাহু আকবার। এই ঘটনা কি শিক্ষা দেয়? বলি দিয়েও তারা পানি পাইছে, আবার হযরত ওমরের চিঠির মাধ্যমে আল্লাহ তাকে পানি দিছেন। ফলাফল দুই জায়গায়, সঠিক কোনটা, প্রথমটা না দ্বিতীয়টা? মাথায় ভালোভাবে ঢুকান, ফলাফল সঠিক ব্যাঠিকের মানদণ্ড নয়। আপনি অমুক জায়গায় মান্নত করছেন, আমি এক জায়গাতে এরকম চিত্র দেখছি, পূজা করতেছি, কেন? তার বিশ্বাস অনুযায়ী সে ফলাফল পাইছে। আসলে ফলাফল পাওয়া যায়, কারণ অসংখ্য আয়াতে আল্লাহ বলছেন যে গোমরা হইতে চায় তাকে আমি আরো গোমরা হওয়ার পথ খুলে দেই, আর যে আল্লাহর হেদায়েতে আসতে চায় তাকেও আমি আল্লাহ হেদায়েতের রাস্তা খুলে দেই। আল্লাহ আমাদের জন্য হেদায়েতের রাস্তাকে উন্মুক্ত করে দেন। সবাই একযোগে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।